নমস্কার দর্শক শ্রোতাবিন্দু, দেখে নেব আজকের সংবাদ বুলেটিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। পাশাপাশি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনারা ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তাই আপনাদের কাছে অনুরোধ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো চলুন শুরু করছি আজকের সকালের সংবাদ বুলেটিন। 6-6 পেতে রাজ্যপালকে চিঠি পাঠানোর তোড়জোড় শুরু করল তৃণমূল। ফের বাংলা উড়ল সবুজ আবির, তবু কেন হাসি নওশাদের মুখে? কংগ্রেসের দাদাগিরি নয়, ইন্ডিয়া এবার কি তৃণমূলের দিদিগিরি? দুটি দাঁত ভেঙে আটকে গেল ফুসফুসে, পৌরকে বাঁচিয়ে অসাধ্য সাধন করল এনআরএস। নিম্নচাপের প্রভাবে শীতে বাধা, ফের চড়বে তাপমাত্রা। বাথরুমে ঢুকে এলোপাথাড়ি মার নার্সদের, রাতভর বেহালা হাসপাতালে তাণ্ডব কয়েকশো দুষ্কৃতীর। তৃণমূলের অন্তরে রদবদল জল্পনা মাঝেই কালীঘাটে মমতার বৈঠক, বড় কোন সিদ্ধান্তের পথে নেত্রী? মহারাষ্ট্রে এনডিএ, ঝাড়খণ্ডে ইন্ডিয়া, দুই রাজ্যের প্রতিষ্ঠান বিরোধিতা উড়িয়ে শাসকের প্রত্যাবর্তন। ওয়েনাড়ে দাদাকে হারালেন ঠাম্মি বাবাকে উপনির্বাচনে, তবে অল্পের জন্য মাকে ছুঁতে পারলেন না প্রিয়াঙ্কা। ঝাড়খণ্ডে অরণ্যে হেমন্তই পোস্টম্যান, রাঁচি বাতাসে প্রত্যাবর্তনে হেমন্তকাল, ব্যর্থ মোদী সাহেব প্রচার। কংগ্রেস সঙ্গে থাকলেই হারতে হবে, মহারাষ্ট্র জয় করে ঝাড়খণ্ডে উজ্জ্বল রাখলেন মোদী, বার্তা কি কেজরিকে? বাংলা উপনির্বাচনে 6-0 হারের পর জোড়া উপলব্ধি শুভেন্দুর, ভাবিত নন দলের জামানত জব্দ আসন নিয়েও। যুবভারতে ফুল ফোটালেন মনোবীরেরা, জামশেদপুরকে হারিয়ে আইএসএল শীর্ষে মোহনবাগান। আর্থিক ক্ষতি সামলাতে আইপিএলে দুপুরে ম্যাচ বন্ধের পথে ভারতীয় বোর্ড, আরও দীর্ঘ হবে প্রতিযোগিতা। সকালে ঠান্ডার আমেজ, বেলা গড়ালেই একেবারে বদলে যাবে আবহাওয়া, বিরাট আপডেট আলিপুরের। ভয়ঙ্কর শক্তি বাড়ছে নিম্নচাপ, কাঁপিয়ে আসছে তুমুল ঝড় জল, ভাসবে এই রাজ্য, কখন আছড়ে পড়বে ঘূর্ণিঝড়, বিরাট সতর্কবাণী আইএমডির। আইপিএল অকশনের আগে মেগা সেঞ্চুরি শ্রেয়স আইয়ারের। দর্শকবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। পাশাপাশি চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দর্শকবৃন্দ, আপনারা কিন্তু ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সাপোর্ট আমাদের একান্ত কাম্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসছি পরের গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়ে।